এবং এখনও কাদার মধ্যে দিয়ে তারা যাতায়াত করতে হচ্ছে, কারণ এখানে পুরো জলের নিচে ছিল।
হ্যাঁ, জল এই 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 সময় জল হয়েছে।
মানে দাগ দেখে আপনারা বুঝতে পারছেন, ওই যে দাগ রয়েছে, মানে এটা রিসেন্ট, মানে এই দাগটা দেখা যাচ্ছে, মানে এই পর্যন্ত জল উঠে গেছিলো। আর এর থেকেও কিন্তু বেশি জল ছিল এখানে, কারণ একদম মাঠের মধ্যে যেহেতু।
হ্যাঁ, এই এর থেকে বেশি জল ছিল।
মানে দেখুন এখন জাল মারবে, জাল মেরে কিন্তু ছোটো ছোটো রুইয়ের বাচ্চা যেসব নদী থেকে ভেসে এসছে সেগুলো এই জালে ধরা পড়ছে। রুই মাছের বাচ্চা।
এরা কি করতে লাগলে?
দেখুন আরেকজন এখানে কি পদ্ধতিতে মাছ ধরছে, এইভাবে জাল পাতিয়ে রেখেছে, পাতিয়ে রাখার পরে মাছটা সেই জালের উপরে যাচ্ছে, তখন তিনি সেই যে জালটা তুলে ফেলছেন। গ্রাম বাংলায় না আসলে কিন্তু এমন ধরনের এই যে মাছ ধরার যে সিস্টেম, এগুলো দেখা যায় না। আর এই যে কালভার্ট রয়েছে এখানে দেখুন সব বড় বড় জাল নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে, তারা এই জলে জাল মারছে। এখানে ছোটো ছোটো রুইয়ের বাচ্চা বা যেসব চ্যাংশোল সেসব মাছ এসব জালে ধরা পড়ছে। আর এই যে দেখুন চারিদিকে যে জল জমে রয়েছে, এই জলের মধ্যেই ওই দেখুন মাঠের মধ্যে বাড়ি রয়েছে কয়েকটি, ওই বাড়িগুলিতেই আমরা এখন যাব। নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো একদম ভারতবর্ষের শেষ সীমান্তে পাড়ুইদের বা বাগদি সম্প্রদায়ের মানুষদের জীবনধারা, তারা কিভাবে তাদের জীবন জীবিকা চালায় এবং কতটা সংগ্রামের মধ্য দিয়ে তারা দিনের পর দিন তারা জীবনযাপন করছে বা তাদের দিন কাটাচ্ছে। তো এই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যেহেতু জলের ভেতর থেকে আসা সম্ভব নয়, সামনে অনেকটাই জল, সেই কারণে আমরা অনেকটা ঘুরে পাড়ুইদের যে গ্রাম সেই গ্রামের মধ্যে প্রবেশ করেছি। আসতেই দেখি যে একজন জেঠিমা এইভাবে ধান নাড়ছে।
আমাদেরকে সরকার না মরে গেছে, সরকার নেই।
দেখুন এই যে এইভাবে মাটি দিয়ে তৈরি করা টিনের বাড়ি, উপরে একটু টালি দেওয়া রয়েছে, এই বাড়িতেই এনারা বসবাস করে। এবং দেখুন এই বাড়িটার অবস্থা দেখুন, মানে একদম এই বস্তা দিয়ে চারিদিকে ঘিরে রেখেছে, উপরে টালি নেই, ভেঙে গিয়েছে। সেখানে এই যে তাঁবু টাঙিয়ে তারা বসবাস করছে। এইভাবেই তারা দিনের পর দিন জীবনযাপন করছে। এই ধান কি আপনারাই চাষ করেছিলেন মাঠে নাকি?
হ্যাঁ, ওই ভাগে ফাগে সব করে তাদের।
এগুলো কি মানে এ থেকে কোন কি চাল বেরোবে এগুলো? মিনিকেট নাকি
হ্যাঁ,
এটা সরু চাল হবে।
সরু চাল? মানে এখন মাঠে তো চাষ করেছেন, এখন তো মানে জলের নিচে সে মাঠে নাকি?
না না, সব জল্লার নিচেই সব জল।
ওই দূরে গেল, সব দূরে গেল না, সব স্কুলে ছিল সব।
আমরা তো এই তুলেছিল সব।
মানে আগে তুলে ফেলেছিলেন বলে তাই মানে কিছু বেঁচেছে নাকি?
হ্যাঁ, ওই এক বিঘে হয়েছে 4 বছর ধান হয়েছে।
এক বিঘা, মানে এক বিঘা চাষ করেছিলেন, 4 বস্তা ধান হয়েছে মাত্র, কি অবস্থা!
এক বিঘে 4 বছর ধান হয়েছে। তাহলে কিরকম চাষ হয়েছে তাই বলো, বিঘে বিঘা ধান হয়
না তাহলে তো পুরোটাই লস, মানে জনের খরচা উঠবে না।
না? জলের খরচা ওটাই পয়সা যে খরচা হয়েছে, ভাগে ফসল করা হলে।
দেখুন এই যে এই জেঠিমা বনগাঁ ট বাজারে ইনি শাক বিক্রি করে। তা উনি বলছিলেন যে শাক এখন মাঠে পাওয়া যাচ্ছে না, মানে সব জলের নিচে বলে শাকের খুব অভাব।
না, পড়েছে।
মানে আপনি কী কী ধরনের শাক বেচেন? ওই যে হেলেঞ্চা এসব শাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, বেরোবে
হেলাঞ্চা, কুলপো শাক, কলমি
কলমি,
নিয়ে যায়।
শাক, তারপরে নইটে শাক, ডুমুর, কুলেখাড়া।
কুলোখেড়া এইসব শাক আপনারা মানে এখান থেকে শাক তুলে নিয়ে গিয়ে ওখানে গিয়ে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ, বনগাঁ বাজারে। হুম,
মানে কতদিন হলো যায় মানে আপনি যাননি?
বহুত এই মানে 4-5 দিন হচ্ছে যায়।
4-5 দিন আর শাক পাননি বলে আর যাননি। আচ্ছা, আর আর মাঠে তো জল তো আগেও ছিল, মানে জল তো আরও
এখন শাক সব তলায়।
জল বহুত না, গলা জল ছিল সব।
কমেছে এখন। তখন ওখান থেকে এই গলা জলের মধ্যে শাক তুলে নিয়ে যেতেন।
হুম, কি করবো, পেট তো চালাতে হবে বাবা, বলো।
আপনারা ট বাজারে কোন জায়গাটায় বসতেন? এই মানে ট বাজারে সবজি বাজারে ঢোকার মুখে ওখানে?
কেন ওই মুখে?
ও আচ্ছা, যে 4-5 জন বসে থাকে দুপাশে।
ওই দুই পাশে, হ্যাঁ দুই পাশে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ইস্ট বেঙ্গল মুদিখানা দোকান তার উল্টো দিকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তাহলে তার মানে আপনার কাছ থেকে কোনো না কোনো দিন তো শাক নিয়েছি। আপনিও করেন ওখানে, আপনিও বসেন?
হুম,
তাহলে এবার দিন তো দেখবো আপনার, খুঁজবো তাহলে।
ওখানে সব আমরা বেচা কিনা করি।
ও বুঝতে পেরেছি, ওখানে তো 5-6 জন বসে ওখানে সব, তার মানে আপনারা এখান থেকেই যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা
বহুত জায়গার আসে, রাস্তার গায়ে বসে সব।
ওখানে আমরা সব বেচা কিনা করি।
তারপর আমরা ভিতরেই বসি।
আচ্ছা, এই বয়সেও শাক বিক্রি করতে বনগাঁয় যেতে হচ্ছে? হ্যাঁ,
কি করবে শোনা।
মানে এই যে এই বাড়ির তো জমির তো আপনাদের কাগজপত্র আছে নাকি নেই?
হুম, আছে আছে।
কাগজপত্র নেই?
আছে যার যার এক কাটা এক কাটাই কাগজপত্র
সে এক কাঠা হলে কাগজপত্র থাকলে তো সরকারি একটা বাড়ি যেসব মানুষজন পাচ্ছে সেগুলো তো পাওয়া উচিত।
না, আমার আছে। আমার এই এগিয়ে একটা একটু নিচে
তা
আমার এই এক কাটা
পাড়ায় যেয়ে দেখো,
হ্যাঁ, নিচে পাড়ায় যাবো আমরা। সরকারি বাড়ির জন্য আপনারা অ্যাপ্লাই করেননি কোনো সময়?
আমাদের দলিল ফলিল সব আছে আমাদের।
আর
তাহলে তো আপনারা সরকারি বাড়ির জন্য তো অ্যাপ্লাই করতে পারেন।
আর না দিলে কি করবো? যারা সে আপনার কাছে তার আগে সেই বড় লোকেরা যারা ভুড়ি মুটা তারাই ভুড়ি মুটা করে।
অ্যাপ্লাই না করলে কি করে দেবে? অ্যাপ্লাই তো করতে হবে।
কিছু চাইলেও পাইনি, আমাদেরকে দেয়নি।
কিছু দেয়নি আমাদের।
ওই কজনা স্কুলে গিয়েল, তাই ওরা কজনা পেলো, তাও সে না দেওয়ার মতো।
মানে আপনারা যখন এখানে জল হয়েছিল তখন আপনারা স্কুলে ছিলেন নাকি এখানেই ছিলেন?
না, এখানে আমরা এই কঘর এখানে ছিলাম, এই ইনাদের এই পর্যন্ত সব জল এসে গেলো, এই সব জল এসে গেলো, এসে সব জল
এইসব জল উঠে গেল,
আর
উঠে গেল।
আবার এই
যারা মাঠের ভিতরে তারা স্কুলে চলে গেছিল।
হ্যাঁ, সব স্কুলে চলে গেলো,
আচ্ছা,
আবার এই পর্যন্ত জল উঠে গেল।
আর শুধু জলে এইটুকানিটা উঠি না, তে সব জল উঠে গেল।
এখন তো জল ওই পর্যন্ত রয়েছে, মানে তো বেশি দিন হয়নি যে নেমেছে।
হ্যাঁ, হ্যাঁ, নেবেছে দেখ।
ওই দোকানের ওই পাশে ওই ও সব জল ছিল।
তা সে ওনার জলটা সরিয়ে দি, ওখান পাইপ নেই গিয়ে তাই সে নেই গিয়ে দিয়ে তা সেই জলটা বের করে দিল।
ও
না তো আমার ঘরে কোনো একদম ডুবে গেল, ফুরিয়ে গিয়েছে হোক সে আমার ঘরে তো না।
দেখুন, এখানকার মানুষদের কিন্তু নির্দিষ্ট কোনো রাস্তা নেই, সব এই ঘরের পিছন দিয়ে যে ছোটো ছোটো জায়গা রয়েছে এই সব জায়গা দিয়েই এনারা যাতায়াত করে। বেশিরভাগ মানে কোনো বড় যে রাস্তা সেই রাস্তা কিন্তু নেই। এই দেখুন, এই যে ঘরের পিছনে রাস্তা মতন তৈরি হয়ে গেছে, এটা দিয়েই এনারা যাতায়াত করে। এখন যাবো আমি, দেখুন এই যে দুই পাশে, এপাশে ঘর এপাশে ঘর, মাঝখান দিয়ে ছোটো এই যে রাস্তা মতন তৈরি হয়েছে, এটা দিয়েই এখন যেতে হবে। এটা হলো এনাদের যাতায়াতের একমাত্র ভরসা। তাছাড়া এনাদের যাতায়াত করার মতন কিন্তু কোনো নির্দিষ্ট রাস্তা তৈরি করা নেই।
জিনিসপত্র রয়েছে দেখে আমার তাই মনে হলো হয়তো কেউ থাকে। ও আচ্ছা আচ্ছা। দেখুন এখানকার বেশিরভাগ মানুষ তারা যে মানে মাছের উপর নির্ভরশীল।
দেখুন এই যে এরকম সব ঘর বাড়িতে তারা থাকে।
হ্যাঁ, ওই পাঁচজন যাই।
দেখুন উনি জাল মানে কিনে এনেছে, কিনে এনে এটি কি মেরামত করছে উনি।
ও আচ্ছা আচ্ছা, একদম ঠিক বলেছেন এই দাদা।
কালকে হয়েছে,
অ্যাকচুয়ালি মানে দাদা ভাই উনি ঠিকই বললেন, যদি পয়সা বেশি হতো
কালকে হয়েছে 60 টাকা করে।
মানে মাছটা কি জলের থেকেই ধরেন, ধরে যেগুলো বাজারে বিক্রি করে যা হয় আর কি।
সত্যি সত্যি বাড়ি।
মানে এখন কি মাছ এখন পাওয়া যাচ্ছে না? আমি দেখছিলাম আপনাদের উপরে মাছ ধরছিল কালভার্টের ওখানে, মানে দু চারবার জাল মারলো কোনো মাছ পাইনি।
মাছ
আচ্ছা, এমনি এই জল ছাড়া আপনারা এমনি যখন জল শুকিয়ে যাবে তখন কোথায় মাছ ধরেন?
তখন মাছ অনেক দূরেই ধরতে যাওয়া পড়ে।
দূরে ধরতে ধরতে যেতে হয়। মানে মাছ ধরে এইসবই আপনাদের, মানে এইভাবেই সংসার চলে, মাছ ধরার উপরে সব কিছু ডিপেন্ড।
হ্যাঁ, আর ওই মাঠে টুকটাক কাজ যখন হয় কাজ করা হয়।
মাছে যখন ওই মানে মাঠের কাজের কিছু কাজ, ওই জোনের কাজ করেন আর কি,
যখন 300 টাকা দেয়।
300 টাকা জোন। তো মাছ তো যদি মাছ পাওয়া যায় তবুও একটা মাছে কিছু একটা হয়, কিন্তু মাছ না পাওয়া না গেলে তো আর হবে না কিছু।
আমার ওই বাড়ির ওই পর্যন্ত জল ছিল।
হ্যাঁ, এদিকে তো সব জলের নিচে ছিল। তখন আপনারা কি এখানেই ছিলেন নাকি স্কুলে চলে গেছিলেন?
বাড়ি ছেড়ে যাই না আমরা, আর এইদিকে সবাই ছিল, স্কুলে ছিল।
মানে যতই জল হোক না কেন বাড়ি ছেড়ে যান না।
না, বাড়ি ছেড়ে যায়, এই পাশে মানুষ এদিকে জল এই জল ছিল, আমার এখানে এই জল ছিল।
ও, একটু কম ছিল নিচের তুলনায়, মানে তবুও তো জল দিয়ে তো আপনাদের যাতায়াত করতে হতো জলের ভিতর থেকে।
যাতায়াত করেছি, সব জল দিয়ে আমরা ঘোরাঘুরি করেছি।
আর এখানে এই যে জায়গা, এই জায়গাগুলোর মানুষের কিন্তু নিজস্ব কোনো ঘরবাড়ি নেই, তাদের সব বেশিরভাগ ঘরবাড়ি সব খাস জমির উপরে তৈরি করা। সেই কারণেই কিন্তু এনারা যে সরকারি বাড়ি পাওয়ার যে সুযোগ সুবিধা সেগুলো ওনারা পান না, কারণ খাস জমিতে সরকার কোনোদিন বাড়িঘর দেবে না, এই একটা সমস্যা আছে। মাঠের মধ্যে যে কয়েকটা বাড়ি আপনাদের দেখালাম, তো সেই বাড়িগুলোতে যাওয়ার চেষ্টা করবো, দেখি জল যদি কমেছে কিনা। জল যদি কমে থাকে আমরা সেই বাড়িগুলোর ভেতরে যাব, গিয়ে দেখাবো তারা কীভাবে তারা ওই জলের মধ্যে জীবনযাপন করছে। দেখুন যে ধান সিদ্ধ করছে, যেহেতু এখন মাঠে জল জমে গিয়েছে, যে কটা ধান তারা কাটতে পেরেছে এখন সেইগুলো ধান তারা এখন সিদ্ধ ফিদ্ধ করছে, সিদ্ধ করে তারা বিক্রি করবে। এখন এই যে এলো বাড়িঘর, এই বাড়িঘরের মধ্যেই এনারা বসবাস করে। আর এর ভিতরে যখন জল চলে যায়, ভিতরে এখনও কাদা রয়েছে, মানে জল ছিল, সেই জলের যে কাদা ভাবটা সেটা এখনও ঠিক হয়নি, এখনও রয়েছে। এই বাড়িতেই তারা বসবাস করে। দেখুন এই যে এখানে জল ছিল, এখন একটু জলটা কমেছে, যেহেতু এখন বর্ষাটা হচ্ছে না সেই কারণে জল অনেকটা কমে গিয়েছে। এবং তার পাশেই এই বাচ্চাদের জন্যে একটি স্কুল রয়েছে। দেখুন একটি স্কুল রয়েছে, এখানে আপনারা লেখা দেখলে বুঝতেই পারছেন মৎস্যজীবী পাড়া, পাড়ুই পাড়া। অ্যাকচুয়ালি এই পাড়ুই সম্প্রদায়ের মানুষ এখানে সব বসবাস করে। এই যে এই গ্রামের মধ্যে যত ঘরবাড়ি আছে সবই তারা পাড়ুই সম্প্রদায়ের মানুষ। আর এখানকার যেসব বাচ্চা কাচ্চা তাদের এই স্কুলটাই ভরসা, এখানেই তারা পড়াশুনো করে তারা মানে শিক্ষার আলোয় আলোকিত হচ্ছে। আর এই পাড়ুই সম্প্রদায়ের মানুষদের মানে জীবন জীবিকা কিন্তু তারা এই মাছ চাষ করে বা কেউ শাক তুলে যে শাক বিক্রি করে তারা কিন্তু তাদের জীবন জীবিকা চালায়। এবং যখন সেসব কাজ থাকে না, লোকের জমিতে যে জোন দিয়ে তারা তাদের যে 300 টাকা বা 400 টাকা তারা পারিশ্রমিক পায়, সেটা দিয়ে তারা তাদের জীবনটা চালায়। তো চলুন আমি ওই মাঠের ভেতরে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোতে যাওয়ার চেষ্টা করি, দেখি জল আছে নাকি। যদি জল থাকে তবু চেষ্টা করবো যে জল ডিঙিয়ে সেখানে যাওয়ার। শুনলাম তারা বাড়ি চলে এসছে, তারা স্কুলে ছিল, এখন জল কমতেই তারা তাদের বাড়িতে চলে এসছে। তো তারা কীভাবে জীবনযাপন করে তো সেগুলো আপনাদের এবার দেখাবো। দেখুন আমি হেঁটে যাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে, তো দেখলে বুঝতে পারবেন যে বাড়িঘরের কী অবস্থা। দেখুন এই হলো বাড়িঘর, এভাবেই তারা এই যে টিন দিয়ে এইভাবে প্লাস্টিক দিয়ে তাদের বাড়ি করা হয়েছে। দেখাবো আপনাদের, দেখুন দেখুন এই যে টালির উপরে টালি নেই, টালি ভেঙে গিয়েছে কিছুটা।
বাড়িটা আমি দেখাচ্ছি, আসলে আমি একটু দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে আমার হাইট এবং বাড়িটা দেখেছেন আমার মাজা সমান, দেখে বুঝতে পারছেন যে বাড়িটার অবস্থা কি, মানে বসে।
তো দেখুন পুরো বাড়িটা আপনাদের দেখাচ্ছি এবার। এই যে এই হলো বাড়িটার অবস্থা। আর এনারা স্কুলে বা কোথাও ছিল, এই রিসেন্ট এরা এসছে। আপনারা এখানে এবারে কি কালকে এসছেন?
হ্যাঁ, কালকে আসে স্কুলে ছিলাম।
স্কুলে ছিলেন? আচ্ছা, জল নেমেছে, একটু শুকিয়েছে, তারপরে আপনারা বাড়ি চলে এসছেন।
কাদা মাদা দিতে আয়।
তো দেখলেন এনারা কালকে বাড়িতে এসছে, এতদিন ওরা জলের জন্য স্কুলে ছিল এনারা। তো এই দেখুন মাঝখান থেকে টালি পুরো নেই, এই হলো বাড়ি ঘরের অবস্থা এখানকার।
মানে কত করে ইনকাম হয় দিনে?
দেখুন এই যে
250-300।
পাটকাঠি দিয়ে ঘেরা রয়েছে।
সন্তান আছে? 2 মেয়ে 1 ছেলে। কি অবস্থা দেখুন।
দেখুন এই একটা বাড়ি, কিন্তু এখানে পুরো জলের ভিতরে ছিল এই বাড়ি।
ঘরের মানে মাথা করছিল
দেখুন পুরো জলের ভিতরে ছিল, কারণ এই যে এখানেই জল দেখতে পাচ্ছেন, এই যে এইখানে আপাতত এই পর্যন্ত জল রয়েছে, তার মানে যখন জল ভেসেছিল এইসব বাড়ি মনে হয় জলের অর্ধেক ডুবে গিয়েছিল বলো।
না না, এই যে এই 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 এটা রয়েছে না, এই পর্যন্ত জলের
হ্যাঁ, ওরে বাবা, মানে এই পর্যন্ত জল থাকা মানে তো ঘর তো জলের ভিতরে,
কষ্ট করে ছিল, এর উপরে মাথা
সব ওই ঘরের মা।
তাও তবু কি জল এখানেই ছিল?
কিরা ছিল আর কিছু স্কুলে ছিল।
হ্যাঁ, এই ছেলেরা সব এই ঘরে ছিল, সব মাথা করে ঘরের মধ্যে মাথাও রয়েছে এখনো।
স্কুলে চলে গেছিল। এ বাবা, এ তো বিশাল ভয়ের ব্যাপার।
যাও ঘরে দেখে এসে যাও।
দেখুন এই ঘরের ভিতরে এনারা মাচা করেছিল।
এই জায়গাটা দেখুন কেমন, দেখে বুঝতে পারছেন
জলের সময় দাদাদের তাও
দেখুন এখানে এই যে এখনো কাদা, আর এই দেখুন এই যে এইভাবে তারা এখানে জলের ভিতরে ছিল মাচা করে।
কি অবস্থায় রয়েছে, মানে বুঝতে পারছেন যে কি কত বেড়ে যাচ্ছে,
দেখুন এই যে মাচা করে ঠিক এর উপরে এনারা ছিলেন। দেখুন এই এখনো ভিতরে পুরো কাদা।
মানে
এই হলো অবস্থা। এইভাবেই তারা মানে এত জল থাকা সত্ত্বেও তারা ঘর বাড়ি ছেড়ে যাননি। কয়েকজন স্কুলে চলে গিয়েছিলেন, কিন্তু যারা বাড়ির ছেলেরা আছে তারা সব এখানেই ছিল রিস্ক নিয়ে।
করে সব গোছাচ্ছে।
মানে এগুলো সব এইসব ব্যাগ নিয়ে স্কুলে যেসব জামা কাপড় নিয়ে গেছিলেন সেগুলো বস্তায় করে ভরে নিয়ে এসছেন। আরে সব মানে আজকেই বাড়ি আসলেন, মানে এই জল একটু শুকিয়েছে তারপরে বাড়ি চলে আসলেন, তাই তো? কিন্তু এখনো ঘরের মধ্যে এখনো কাদা রয়েছে। দেখুন কি অবস্থা, এখনো ঘরের মধ্যে কাদা রয়েছে এখনো। স্কুলে ছিল, সেই স্কুল থেকে এনারা আজকে বাড়ি আসলো। তারা বাড়ি এসে দেখেছে যে এখানে যাওয়ার মতন পরিস্থিতি আছে কিনা। যখন দেখেছে একটু শুকিয়ে গেছে তখন এনারা চলে এসছে এখানে যে বসবাস করার জন্য এসে ঘর বাড়ি তারা ঠিকঠাক করছেন এবং জামা কাপড় যেসব নিয়ে গেছিলেন তারা সব বস্তায় করে নিয়ে এসছে। নিয়ে এসে আবার এখানে সব উপরে দেওয়া রয়েছে টালির উপরে, সেগুলো শুকিয়ে কেচে ধুয়ে সেগুলো আবার ব্যবহারযোগ্য করে তোলার জন্যে। তো এই হলো এই যে এই পাড়ুই সম্প্রদায় বা এই বাগদি সম্প্রদায়, সেই মানুষদের জীবন। এভাবেই তারা দিনের পর দিন, বছরের পর বছর তারা জীবনযাপন করছে। তো চলুন আরও সামনে দু একটা বাড়ি রয়েছে, তো সেগুলো আবার আপনাদের আস্তে আস্তে দেখাই।
দেখুন এই বাড়িটা থেকে আবার আমি সামনের দিকে যে বাড়িটা, সেই বাড়িটার দিকে যাব। এবং দেখুন এখানে যে পুকুর মতন রয়েছে, এখানে দেখুন ডুঙি রাখা রয়েছে, ডুঙি। এই ডুঙিতে করেই তারা মাছ ধরে। যে কটা মাছ পায় তারা সেসব মাছ নিয়ে তারা এখানে যে বাজার আছে সেই বাজারে বিক্রি করে তারা যে কটা টাকা পায় তাই দিয়ে তারা সংসার চালায়। দেখুন একটা বাড়ি, দেখুন এনারা সব এই রিসেন্ট এক দুদিনের মধ্যে বাড়ি এসছে। জল শুকানোর পরেই তারা বাড়ি চলে এসছে। এই মাঠের মধ্যে কিন্তু তারা জীবনযাপন করে। দেখুন এই যে এইভাবে যেতে হচ্ছে, দেখুন কীভাবে যাচ্ছে দেখুন, কারণ এখনো জল এখানে শুকায়নি, এইভাবেই এনাদের বাড়ি যেতে হবে। মানে এই জল শুকাতে এখনো তো কদিন সময় লাগবে?
তা কোনো মাস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাসখানেক সময় লেগে যাবে না এই জল শুকাতে? কি অবস্থা দেখলেন, এখনো জল কমেনি, এই জলের মধ্যে দিয়েই এই যাতায়াত করতে হচ্ছে, আর এইভাবেই তারা যাতায়াত করে।
প্রতি বছর আপনাদের এই দুর্ভোগ
তো আমি এখন যাব ওনাদের এই ঘর বাড়ির ওখানে। দেখুন এই জলের মধ্যে দিয়ে আমার যেতে হবে এখন, তাছাড়া কোনো উপায় নেই, তো ভেঙে না যায়।
মানে আর্থিক যেহেতু,
এটা নড়ছে।
মানে আপনাদের যেহেতু নেই বলে ওই জন্য এরকম জায়গায়।
বাবার রয়েছে, বাবার 2.5 কাঠা জমি, এবার কি
এনারা কি বাড়িতে এসছে নাকি আপনারাই থাকেন এই বাড়িতে?
হ্যাঁ, এরা 3 দিন বাড়ি আইস,
বাড়িতে এসছে 3 দিন। আচ্ছা দেখুন এই যে, আর এটা আপনার বাড়ি?
না ওইটা আমাদের।
ও এটা আপনাদের বাড়ি।
হ্যাঁ, আর এসব আছে বাড়ি ঘরে।
দেখুন এরা সব বাড়ি ঘরে এই জলের মধ্যে কি অবস্থায় ছিল। সব স্কুলে ছিল এনারা, সব স্কুল থেকে এসছে এনারাও।
বাইরে বেরো।
দেখুন, তা আপনারা কি স্কুলে ছিলেন?
হ্যাঁ
মানে যখন আপনারা ছিলেন বন্যার সময় স্কুলে, তখন ক মাস ছিলেন স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, স্কুলে প্রায় 3 মাস থাকিছি।
3 মাস ছিলেন স্কুলে।
হ্যাঁ,
মানে ওখান থেকে কি মানে আপনার এখানে যে সরকার থেকে কোনো খাবার দাবার কিছু দেয়নি?
ওখানে তো 3 দিন দিয়েছে বাবা খাবার।
3 দিন দিয়েছে মাত্র?
হ্যাঁ, 3 কিলো করে চাল।
না না, 3 কিলো, 3 4 দিন দিয়েছে।
3 দিন 3 কিলো করে চাল দিয়েছে, ওই 3-4 দিন দিয়েছে, তাই তো?
4 দিন
হ্যাঁ, 3-4 দিন, দুদিন ভাত দিয়েছে, আর হচ্ছে গিয়ে 4 দিন চাল ডাল তেল।
আর দেয়নি।
চাল ডাল তেল দিয়েছে সরকার থেকে।
হ্যাঁ দিয়েছে।
আচ্ছা, আপনারা এখানে কবে এসছেন? 2-3 দিনের মধ্যেই নাকি?
আজ দুদিন 3 দিন হচ্ছে।
2-3 দিন এসছেন। মানে এখনও তো মাটি নরম আছে, এখনও তো মাটি শুকায়নি, কাদা কাদা
ঘরের মধ্যে কাদা কাদা
এ তো
ঘরের মধ্যে, এখন শুকাতে তো সময় লাগবে, সবে 3-4 দিন হয়েছে।
নাই বাবা, গিয়ে দেখো একটু
তো
একটু যে
একটু যান একটু ঘরে।
দেখুন দেখুন ঘরের মধ্যে একটু দেখাবো আপনাদের ঘরের ভেতরটা কি অবস্থা আছে। দেখুন এখনও কাদা ঘরের ভেতরে, এখনও কাদা, এখনও কাদা ঠিক হয়নি। এই ভিতরেই তারা এই যে এই খাটের উপরে তারা শোবে এবং এখনও কাদার মধ্যে দিয়ে তারা যাতায়াত করতে হচ্ছে, কারণ এখানে পুরো জলের নিচে ছিল।
হ্যাঁ, জল এই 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 সময়টা জল
মানে দাগ দেখে আপনারা বুঝতে পারছেন, ওই যে দাগ রয়েছে, মানে এটা রিসেন্ট, মানে এই দাগটা দেখা যাচ্ছে, মানে এই পর্যন্ত জল উঠে গেছিলো। আর এর থেকেও কিন্তু বেশি জল ছিল এখানে, কারণ একদম মাঠের মধ্যে যেহেতু, মানে আপনাদের তো অনেকটা ডুবে গিয়েছিল এখানে, মানে কোমর জল ছিল।
হ্যাঁ, এই একদিকে বেশি জল ছিল। হ্যাঁ, সব জল এই অবধি জল ছিল।
সেটা তো বলছি, কোমর সমান জল ছিল এখানে, কারণ একদম এই পুকুরের, এটা কি পুকুর যেহেতু একটা ভেড়ি, সেই ভেড়ির পাশেই এই বাড়ি।
হ্যাঁ, এটা ভেড়ি কেটেছে
এখানে আপনারা কত বছর ধরে বসবাস করেন?
মেলা দিন,
বহু বছর,
2 বছরেরও বেশি, 4-5।
2 বছরের বেশি। আর আপনারা আপনি কাজ বাজ কি করেন?
কিন্তু মাঠে জন্মন খাটি মাছ টাছ।
মাঠে জোন টোন খাটে মাছ ধরেন, আর শাক ফাক তুলে বিক্রি ফিক্রি করেন না, সব ওগুলো করেন?
হ্যাঁ হ্যাঁ, শাক ভাঙো তোলা। হ্যাঁ, কি করবো, মাঠে কাজ বাজ নেই এখন।
দেখলেন এই যে দুদিন হলো এনারা বাড়িতে এসছে। দেখুন সামনে আরও বাড়ি রয়েছে, দেখে বুঝতে পারছেন এই যে রাস্তা, এই রাস্তাতে আমার এখন যেতে হবে। দেখুন একজন পাটকাঠি নিয়ে আসছে, আমার একটুখানি সাইডে দাঁড়াতে হবে, কারণ এই রাস্তায় দুজন যাওয়া যাবে না। উনি পাটকাঠি মাথায় করে নিয়ে আসছে, নিয়ে এসে ওখানে পাট পচানো ছিল, জল কমতেই ওনারা পাট ছাড়ানোর কাজে লেগে পড়েছে। বলছি পাট কি এখন ছাড়াচ্ছেন নাকি?
না, আগে ছাড়াইনি ছিল।
আগে ছাড়ানো ছিল, মানে জলের জন্য আর নিয়ে যেতে পারেননি।
তাই না।
তো আগে পাট ছাড়ানো ছিল, জলের কারণে পাট নিয়ে যেতে পারিনি, এখন জলটা কমতেই পাট সব যে পাট কাঠিগুলো, সেই কাঠিগুলো নিয়ে যাচ্ছে। দেখুন এই যে রাস্তা করা রয়েছে কচুরিপানা দিয়ে, সেই অ্যাকচুয়ালি এটা কিন্তু রাস্তা না, এটা কচুরিপানা দিয়ে মানে এটা রাস্তা বানানো হয়েছে, রাস্তা টাইপের, যাতে মানুষজন কয়েকজন যাতায়াত করতে পারে। আর ভিতরেও বাড়ি রয়েছে দুখানা। মানে কি অবস্থা, এইভাবে তারা জীবনযাপন করছে। মানে সত্যি যদি আমরা গ্রাম বাংলায় না আসতাম, যে মানুষের এত কষ্ট করে জীবনযাপন করে, সেগুলো হয়তো জানতেই পারতাম না। দেখুন আর একটা বাড়ি আপনাদের দেখাবো। দেখুন এই যে জলের নিচে ছিল সে বাড়িতে, জানি না লোক এসছে কিনা, হ্যাঁ মনে হচ্ছে চলে এসছে, যেহেতু জামা কাপড় নাড়া রয়েছে। এই হলো অবস্থা, 2-3 মাস তাদের বাড়ি জলের নিচে, তারা স্কুলে ছিল, তারা সব বাড়িতে এসছে। আর চলুন দেখুন আরেকটা বাড়ি রয়েছে, সে বাড়িতে লোক রয়েছে। দেখুন এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আর পাশেই দেখতে পাচ্ছেন যে পুকুর বা মাছের ভেড়ি, সেগুলো করা রয়েছে। এবং ওই দেখুন দূরে সব মাছ ধরার জন্য যেসব জাল পেতে রাখে, তারা জাল পেতে রেখেছে। এই দেখুন এখনও কাদা রয়েছে উঠোনে, এখনও শুকায়নি, কারণ শুকাতে সময় লাগবে। আর এই যে ঘরবাড়ির অবস্থা। আর এইদিকে আর বাড়ি নেই, তাই তো? এটাই লাস্ট, আর ওদিকে আর নেই।
এইটাই লাশ।
আর ওদিকে সব কি পুকুর এগুলো নাকি?
না না, সব বাঙো।
বাওর, বাওর
হ্যাঁ, এমনি আছে গেলে একটা বিল মতন।
বিল মতন। আচ্ছা, তার মাঝখানে এখানে একটু অনেক মানে ডাঙা মতন আছে, সেখানেই আপনারা ঘরবাড়ি বানিয়েছেন।
হ্যাঁ,
আর দেখুন ওই যে আপনারা প্রথমেই দেখিয়েছিলাম আপনাদের যে কালভারটা, যেখানে মাছ ধরছিল, ওই দেখুন সে কালভারটা। আমরা কিন্তু এই রাস্তা দিয়ে ওই দিক থেকে ঘুরে আমরা ভিতরের দিকে চলে এসেছি।
ওটা বিশাল।
আমরা এই 4টে মাস স্কুলে আমরা
সংস্থা বা সরকারি আধিকারিক কেউ যদি
দেখুন এই যে সব এরা 2-3 দিন হলো সব বাড়ি চলে এসছে। এখনও তারা তাদের যেসব মানে খাটের উপরে যেসব তাদের যে তশক ফসক সেসব এখনও ঠিকঠাক করতে পারেনি। দেখুন সব এইভাবে রেখে দিয়েছে, সব ব্যাগ করে নিয়ে গেছিলো, আবার ব্যাগ করে তারা নিয়ে চলে এসছে। এখনও কাদা কিন্তু শোকায়নি, এখনও পুরো কাদা রয়েছে চারিদিকে।
আমরা যখন এসেছি তখন আরো কাদা ছিল, আরো কাদা ছিল।
হ্যাঁ তো রোদ উঠছে বলে কাদাটা একটু টানছে তাড়াতাড়ি।
হ্যাঁ, এই উঠোনে পাড়া দিয়েছিল, জল ছিল।
এখনও তো এই উঠোনে এখনও পাড়া দেওয়ার মতন অবস্থা নেই, এখনও 15 দিন 20 দিন লাগবে যদি রোদ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁড়া, বটিতে পাতা রয়েছে বলো।
তো দেখলেন এই যে কীভাবে এনারা এই যে এই দুর্গম পরিস্থিতিতে দিনের পর দিন বসবাস করে চলেছে। দেখুন আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি একদম বাওড়ের পাশে, আর এদিকে এই যে বাওড়ের পাশে এবং পাশে এই যে বাড়িটা এখানে রয়েছে, এবং পরপর এই যে 3-4টে বাড়ি রয়েছে এই মাঠের ভেতরে, এই বাড়িগুলো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এ হলো পরিস্থিতি। এই দুর্গম পরিস্থিতির মধ্যেই তারা বসবাস করে। প্রতিটা বছর তারা বন্যা হলেই বা জল যখন হয় বর্ষার সময় তারা বাড়ি ছেড়ে চলে যায়, স্কুলে আশ্রয় নেই কিছুদিনের জন্য, 3 মাস বা 4 মাস স্কুলে থাকে, থেকে আবার তারা ফিরে আসে।
হবে না।
যখন ওই ঠাকুমারা বলছে থেকে যাও খেয়ে যাও, মানে কতটা মানে নিজেদের এত কষ্টের মধ্যে থাকলেও মনে মানে আন্তরিকতা অনেক, ঠিক আছে, মানুষ কিন্তু এমনই হয়।
রান্না হয়ে গেছে বাবা, তুমি চান করে আইলে ভাত বেড়ে দেবো।
<laughs> এই তো পাশেই বাওড় রয়েছে, বাওড়ে স্নান করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাগানে এটা ভেড়ি কেটেছে।
ভেরি ভেরি
হ্যাঁ,
আরো ভালো খোলামেলা জায়গা চান করতে।
হ্যাঁ এমনি। আর সন্ধেবেলার দিকে এদিকে খুব মানে মশা নেই বলেন নাকি?
খোলামেলা।
মশা আছে, মশা থাকলে সমস্যা, মশা না থাকলে বসে কিন্তু হাওয়া আছে ভালো।
হ্যাঁ, মশা, বিশাল মশা, বিশাল মশা।
কিন্তু এমনি যখন গরমকালে তো বিশাল গরম।
গরম তো বিশাল।
কারেন্ট তো আছে নাকি? কারেন্ট আছে না নেই?
কারণ ওই রূপটা।
মানে হুকটানে যতটা নিয়ে আসা যায় নিয়ে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা
কি করবো, গরিব মানুষ, এই খাওয়া দাওয়া।
তাহলে আবার আসবেন বাবা।
সেটাই তো। হ্যাঁ আমরা আসবো, ও তো আগেরবারও এসেছিলো, আমি তো থাকতাম। এই যে ঘর বাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু একদম সীমান্তের কাছে, যার একটু এগিয়ে গেলে এখান থেকে ধরুন 2 থেকে 3 কিলোমিটার গেলেই কিন্তু একদম বাংলাদেশ সীমান্ত, যার অবশ্য রয়েছে বাংলাদেশের যশোর জেলা। তো সেই সীমান্তেই কিন্তু এইসব এই মানুষজন যারা তারা বসবাস করে এবং তাদের জীবন জীবিকা মাছ ধরে বা কেউ জোন দিয়ে বা শাক বিক্রি করে তারা তাদের জীবনযাপন চালায়। দেখুন বাড়ি ঘরগুলো দেখুন। এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম যে পাড়ুই সম্প্রদায় বা এই যে বাগদি সম্প্রদায় তাদের জীবন জীবিকা, তারা কিভাবে এই বর্ষার সময় মাঠের মধ্যে তারা জীবনযাপন করে এবং যখন খুব জল চলে আসে বা খুব জোরে বর্ষা হয়, যখন এখানে জল জমে যায় তারা আর থাকতে পারে না, তারা 2-4 মাসের জন্য স্কুলে চলে যায়, স্কুলে গিয়ে তারা এই 2-4 মাস সেখানে থাকে। আবার জল কমতেই তারা সব বাড়ি ধীরে ধীরে চলে এসছে। এবং উপরের দিকে যারা থাকে তারা হয়তো জলের মধ্যেও হাঁটু সমান জল হলেও তারা সেখানে বাড়ি ছেড়ে যেতে চায় না, তারা সেই বাড়িতেই থাকে। তো তাদের জীবনযাপন, তাদের জীবিকা সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।